আর জি কর কাণ্ডে এবার বহরমপুরে প্রতিবাদ দেখালো আইনজীবীরা। আরজিকর নিয়ে উত্তাল সারা দেশ। বহরমপুরে একের পর এক ডাক্তার থেকে বিভিন্ন সংগঠন প্রতিবাদ দেখিয়েছে। এবার পথে নামলো আইনজীবীরা। শনিবার জেলা আদালত থেকে প্রায় দুশো জন আইনজীবী বিক্ষোভ মিছিল করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে যায়। সেখানে মেডিকেল কলেজের এমএসভিপিকে ডেপুটেশন দেওয়া হয়। তারা জানান, এই অন্যায়ের প্রতিবাদে আইনজীবীরাও রাজপথে নেমেছেন। ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে।
আমরা we want জাস্টিস, প্রকৃত দোষী ধরা পড়ুক এবং ভিকটিম পরিবার যেন বিচার পায়, এবং শুধু তাই না, প্রত্যেক ভিকটিমরা যেন তাদের বিচার পায় এবং নিরাপত্তার মধ্যে থাকে।
সকলের নিরাপত্তা। We want justice. এক সপ্তাহ আগে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে নারকীয় কাণ্ড আপনারা জেনেছেন, তার প্রতিবাদ স্বরূপ আমাদের বহরমপুর উকিল
আজ কি করবেন? আপনাদের কর্মসূচি কি আজকে?
আজকে মেডিকেল কলেজের সুপারিনটেন্ডেন্টকে দেওয়া হবে, এসপি মুর্শিদাবাদকে দেওয়া হবে, ডিএম মুর্শিদাবাদকে দেওয়া হবে।
সভার মাননীয় সদস্যগণ, ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এবং তার সাথে
কতজন মিলে বেরোচ্ছেন?
প্রায় আড়াইশো
সাধারণ মানুষ, আমরা
কারা কারা থাকছে আজকে?
উকিলরা থাকছে।
আর শুধু উকিলই
বহরমপুর জজ কোর্ট থেকে
হ্যাঁ, ল ক্লার্ক যদি
থাকছে, ল ক্লার্ক থাকছে?
এই মিছিল বার করেছি।
আসে তো আসবে, কিন্তু আমাদের এখন উকিলই আর আছে আড়াইশো জন।
আমাদের
আপনারা হাঁটবেন, হেঁটে যাবেন
হ্যাঁ, হেঁটে
আমরা পৌঁছবো বহরমপুর মেডিকেল
না সারাদিনকে? আজকে আপনাদের
না না আমাদের বারোটা থেকে দুটো পর্যন্ত প্রোগ্রাম, আমরা কোর্ট করে কাজটা করছি।
কলেজ অ্যান্ড হসপিটালে,
কি চাইছেন?
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড
কি চাইছেন এখন?
হ্যাঁ,
হসপিটালে, এবং সেখানে আমরা ডেপুটেশন
কি চাইছেন?
আমরা জাস্টিস চাইছি, আমরা কি চাইব?
জমা দেব। আমরা ওনাদেরকে জানাবো যে আমরা পাশে
এই নিয়ে আন্দোলন।
হ্যাঁ,
আছি
এর
এটাই আন্দোলন।
এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব
পরবর্তীতে আপনারা কি পথে নামবেন? আজকে যেরকম নামছেন, এর পরেও নামবেন?
সেটা পরিবর্তিত পরিস্থিতিতে ব্যবস্থা করা হবে, কি করতে হবে না করতে হবে সেটা পরে।
সকলের নিরাপত্তা।
কি নাম আপনার?